আর এই সাইডে যেটা, এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন। তবে ভয়েস শুনছি ভাই, মানে 15,000 30,000 টাকার তুলনায় আমার মনে হয়েছে খুব ভালো হবে। এটা আমি যতদূর জানি 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে আপনার এই ওয়্যারলেস মাইক্রোফোনের পাওয়ার ব্যাংকটা। তারপরে এই যে বক্স, প্রিমিয়াম বুঝতেছেন, মানে সেই একটা ফিল, সেই মানে মেটাল না, এটা প্লাস্টিক, প্লাস্টিকের খুব হেভি একটা বডি। দেখেন একটা রিসিভারে দুইটা পোর্ট দিয়ে দিছে। ও wow, so premium. So hello বন্ধুরা, welcome to kibvlogs। আর বেশি সময় নেওয়া না, আজকে সরাসরি বলে দিব কি এনেছি আপনাদের জন্য। আমি আগে আপনাদেরকে আরেকটা ভিডিও দেখিয়েছিলাম যে যারা কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার, তাদের কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে wirelessmicrophone। আমি সেই ওয়্যারলেস মাইক্রোফোনটা আপনাদেরকে দেখিয়েছি, বাট ওইটার রিভিউটা আমি আপনাদেরকে দেই নাই, তবে আজকে দিয়ে দিচ্ছি। ওই ওয়্যারলেস মাইক্রোফোনটা ভালো না, যার ফলে আমি আজকে ওইটা রিটার্ন করে আজকে আপনাদের জন্য আরেকটা wireless microphone নিয়ে এসেছি। এটা হচ্ছে we, আর এটার কোম্পানি অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে শিনজিং গাংজুডাং চায়না, যেখানে অ্যাড্রেসটা আছে। আর এটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের চায়না wireless microphone উইউ। আর ডিজাইনটা হচ্ছে এই, দেখতেছেন খুব সুন্দর, মানে ধরার সাথে সাথে প্রিমিয়াম একটা ফিল আছে। আর চায়না প্রোডাক্ট মনে রাখবেন 2500-3000 টাকার উপরে মানে হইতেছে প্রিমিয়াম। যেটা কিউআর কোডটা আছে, এই কিউআর কোডটা কিন্তু এখানে একটা স্টিকার দিয়ে ঢেকে রাখা হয়েছে। এইটা আমি এখন পর্যন্ত আনবক্সিং করি নাই আপনাদের জন্য। এখানে চায়না ভাষায় অনেক কিছু লেখা আছে, আপনাদের জন্যই কিন্তু এখনো আনবক্সিং করা হয় নাই। তো আনবক্সিং করার জন্য তর হইতেছে না। আর এখন রাত বাজতেছে আড়াইটা বাজে আমি এই ভিডিওটা আপনাদের জন্য মেকিং করতেছি। আসলে এটাও বড় কথা না, বড় কথা হইতেছে আমার তর হইতেছে না। চলেন এটাকে এখনই আনবক্সিং করি। আনবক্সিং যেই রিভিউগুলো দেখছি, মানে মারাত্মক মারাত্মক এখানে ইনফরমেশনগুলো দেওয়া আছে, সেটা যদি আদৌ হয়ে থাকে তাহলে কিন্তু এই মাইক্রোফোনটা আপনার জন্য হতে পারে পারফেক্ট ব্লগিং একটা সেটআপ।
সাউন্ডের ক্ষেত্রে। আচ্ছা, আমি উল্টাই করছি, এটা এইখান থেকে আসবে। প্রথমেই আপনারা এখানে একটা ক্যাটালগ পাবেন, খুব সম্ভবত ব্যাপারটা খুব প্রিমিয়াম লাগতেছে। এখানে লেখা আছে, সুন্দর লোগো আছে, আর এখানে ওদের শালটা দিয়ে দিচ্ছে। মানে চায়না, যদিও একটা বাংলায় কথা আছে চায়না বেশি দিন যায় না, তবে যদি যায় তাহলে মনে রাখবেন ওইটা অনেক দিন যাবে। তো চলেন এটা আমরা প্রথমে খুলবো। খুললে এখানে কিছু একটা আছে, চলেন দেখি। দেখেন তাদের মানে দুইটা ক্যাটালগ দেখছেন, এটা খুব সম্ভবত চাইনিজ ভাষা, ও না ইংলিশ আছে এখানে, এটাতে ইংলিশ আছে, চায়নার সাথে দেখেন ইংলিশও আছে। আর এটা হচ্ছে ম্যানুয়াল, যে দেখেন ম্যানুয়াল, হ্যাঁ এটাতেও ইংলিশ আছে। একটু সামনে নিয়ে দেখাইতে হবে লাইটের আলোর জন্য। হ্যাঁ আসছে, হ্যাঁ। তো ক্যাটালগ গুলো পরে পড়বো, প্রোডাক্টটা আগে দেখবো। প্রোডাক্টটা দেখার জন্য আমার তর্স হইতেছে না, মানে এত প্রিমিয়াম কি করছে ওরা। আগে কি আমি প্রোডাক্ট দেখা দিব আপনাদের? না, আগে প্রোডাক্ট দেখাবো না, চলেন আগে আমরা একটু কেবল দেখি। আচ্ছা, এই কেবলে টাইপ সি কেবলটা, এটা তারটা দেখেন কত মোটা আর কত হেভি। আর এটা আমি যতদূর জানি 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে আপনার এই ওয়্যারলেস মাইক্রোফোনের পাওয়ার ব্যাংকটা, মানে চার্জিং বক্সটা 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। এটা কিন্তু খুব ভালো করছে, হ্যাঁ, 1 ঘন্টায় ফুল চার্জ। ওকে, তারপরে এই যে বক্স, হ্যাঁ বক্সে কি আছে চলেন দেখি। এখন এই হচ্ছে আমাদের মেইন প্রোডাক্ট, যেটার জন্য আমরা অপেক্ষা করতেছি। মানে প্রিমিয়াম বুঝতেছেন, মানে সেই একটা ফিল, সেই মানে মনে হইতেছে আমি 30-40 হাজার টাকা দিয়ে প্রোডাক্ট কিনে আনছি। যদিও এই প্রোডাক্টের দামটা আমি লাস্টে বলতেছি, মিডিলেও বলতে পারি। পরে দেখেন, এটা কিন্তু প্লাস্টিক একটা বডি, মেটাল না, এটা প্লাস্টিক, প্লাস্টিকের খুব হেভি একটা বডি। আর এখানে যে টাইপ সি কেবল আছে, এই মানে চার্জিং পোর্ট আছে, এই কেবল দিয়ে চার্জ দেওয়ার জন্য। আর সামনে আছে খুব সুন্দর ডিসপ্লে, মানে এই ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আছে ETC। চলেন এটা আমরা ওপেন করি। আর ওপেন করলে প্রোডাক্টটা আপনার সামনে এইভাবে আসবে। এইভাবে যখন প্রোডাক্টটা আসবে তখন আপনি কি করবেন, এটা হচ্ছে গিয়ে রিসিভার। রিসিভারে দেখেন একটা রিসিভারে দুইটা পোর্ট দিয়ে দিছে, এটা হচ্ছে আইফোন আর এটা হচ্ছে টাইপ সি। টাইপ সি এবং আইফোনের ওরা এখানে পোর্ট অলরেডি দিয়ে দিছে, মানে আপনি